Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860। আমরা মূল আইনের রিডিং কন্টেন্ট তৈরি করে থাকি। আমাদের রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের রিডিং কন্টেন্টগুলো শেষ হয়ে গেলে আমরা মূল আইনের বিশ্লেষণ ভিত্তিক কন্টেন্ট তৈরি করব। তো চলুন শুরু করা যাক। ধারা 41, বিশেষ আইন। কোনো বিশেষ বিষয়ের প্রতি প্রযোজ্য আইনকে বিশেষ আইন বলা হয়। ধারা 42, স্থানীয় আইন। শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরস্থ এলাকাসমূহের কোনো বিশেষ অংশের ক্ষেত্রে প্রযোজ্য আইনকে স্থানীয় আইন বলে। ধারা 43, বেআইনি। আইনত সম্পাদন করিতে বাধ্য। যাহা কিছু অপরাধজনক বা যাহা কিছু আইন কর্তৃক নিষিদ্ধ কিংবা যাহা কিছু দেওয়ানি কর্মপন্থা গ্রহণের যুক্তি ও প্রয়োজনীয়তার উদ্ভব করে তাহা সম্পর্কে বেআইনি কথাটি প্রযোজ্য এবং যে লোকের পক্ষে কোনো কিছু না করা বা কোনো বিশেষ কার্য সম্পাদন হইতে বিরত থাকা বেআইনি, সে লোক উহা করিতে আইনত বাধ্য বলিয়া গণ্য হইবে। ধারা 44, ক্ষতি। কোন লোকের দেহ, মন, সুনাম ও সম্পত্তিতে অবৈধভাবে কোনরূপ ক্ষতি সাধন করা হয় তবে তাহাকে ক্ষতি বলে। ধারা 45, জীবন। জীবন প্রসঙ্গে ভিন্নতর কিছু না বোঝাইলে জীবন কথাটির দ্বারা মানুষের জীবন বোঝাইবে। ধারা 46, মৃত্যু। মৃত্যু প্রসঙ্গে ভিন্নতর কিছু না বোঝাইলে মৃত্যু কথাটির দ্বারা মানুষের মৃত্যু বোঝাইবে। ধারা 47, প্রাণী। প্রাণী বলিতে মানুষ ব্যতীত অন্য যে কোনো প্রাণী বা উদ্ভিদ বোঝাইবে। ধারা 48, নৌযান। নৌযান বলিতে জলপথে মানুষ ও সম্পত্তি পরিবহনের জন্য নির্মিত যে কোনো যানবাহনকে বোঝাইবে। ধারা 49, বছর মাস। যেখানে বছর কথাটি অথবা মাস কথাটি ব্যবহার করা হইয়াছে সেইখানে বুঝিতে হইবে উক্ত বছর বা মাস ব্রিটিশ ক্যালেন্ডার অনুযায়ী গণনা করা হইবে। ধারা 50, ধারা। ধারা শব্দে এই বিধির কোন অধ্যায়ের অংশসমূহের অন্যতম এমন কোন একটিকে বুঝাইবে যাহার পূর্বে সংখ্যাবাচক চিহ্ন আরোপ করিয়া অন্যান্য অংশ হইতে উহার পার্থক্য ও স্বাতন্ত্র্য নির্দেশ করা হইয়াছে। ধারা 51, শপথ। আইনের বিধান মতে শপথের পরিবর্তে গ্রহণীয় দৃঢ় প্রতিজ্ঞা অনুমোদন এবং কোন আদালতেই হোক অথবা আদালতের বাহিরেই অন্যত্রই হোক, যে ঘোষণা কোনো সরকারি কর্মচারীর সম্মুখে অথবা প্রমাণ হিসেবে ব্যবহারের উদ্দেশ্যে প্রদান করিবার জন্য আইন বলে নির্দেশ করা হয় বা ক্ষমতা দেওয়া হয়, তাহাও শপথ কথাটির অন্তর্ভুক্ত হইবে। ধারা 52। সরল বিশ্বাস। যথাযথ সতর্কতা ও মনোযোগ ব্যতীত কিছু করা হইলে বা কোনো কিছু বিশ্বাস করা হইতে সরল বিশ্বাসে করা হইয়াছে বা তাহাতে সরল বিশ্বাসে বিশ্বাস করা হইয়াছে বলিয়া গণ্য করা হয় না। ধারা 52-র ক। আশ্রয় দান। 157 ধারা ব্যতীত এবং 130 ধারায় যেখানে আশ্রিত লোককে তাহার স্ত্রী বা স্বামী আশ্রয় দান বা রক্ষা করে তাহা ব্যতীত অন্য সকল ক্ষেত্রে গ্রেপ্তার এড়াইবার জন্য কোন লোককে আশ্রয়, খাদ্য, পানীয়, অর্থ, কাপড় চোপড়, অস্ত্র শস্ত্র, গোলাবারুদ ও পরিবহনের উপায় উল্লিখিত ও অনুল্লিখিত প্রকরণের কোন উপায়ে কোন লোককে সহায়তা করা আশ্রয়দান কথাটির অন্তর্ভুক্ত হইবে।